বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে, আর আপনাদের পরিচিত মুখ মোহাম্মদ সজীব ভাইয়ের কাছে। আর সিঙ্গেল শুরুতে একটা আপনারা মুন্ডির মাদি দেখতেছেন বিগ সাইজের ভিতরে। এছাড়াও কিন্তু আরও বেশ ভালো ভালো কিছু কবুতর থাকে ভাইয়ের কাছে। তো আমরা দেখানোর চেষ্টা করবো সবগুলা কবুতরই। দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান মুন্ডির ভাইয়ের কাছে সিঙ্গেল 9 ফেদার একটা মাদিও আছে এখানে। এছাড়াও দর্শক একদম কোয়ালিটি সম্পূর্ণ বিশাল বড় বড় বিগ সাইজের কিছু শৌকিং আছে ভাইয়ের কাছে, আমরা দেখাবো আজকে আপনাদেরকে। এই যে দেখেন এখানে আরও একটা শৌকিং অনেক বড় বিগ সাইজের ভিতরে, দামগুলো কিন্তু একদম হাতের নাগালে থাকবে আপনাদের। এছাড়া বেশ কিছু স্প্যানিশ আছে ভাইয়ের কাছে, আমরা সেগুলো দেখাবো আপনাদের আজকে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার স্টেসার রানিং পেয়ার, একদম সীমিত দামে আজকে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। এছাড়া ব্লু বার্লেস কালারের ভিতরে স্টেসার কবুতর আপনারা পেয়ে যাবেন অল্প টাকা ইনশাল্লাহ। তো অনেক কবুতরই আছে, যাই হোক আমরা এক এক করে সব দেখাবো আপনাদের। তার আগে ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে, আর এই মুহূর্তে আসি আপনাদের সবার সুপরিচিত খামারি মোহাম্মদ সজীব ভাইয়ের কাছে। হিউজ পরিমাণ কালেকশন দেখতে পারতেছেন, খামার ভরা শুধু কবুতর ও কবুতর। এখানেও আবার সেট আপ দিচ্ছে আজকে নতুন, মাশাআল্লাহ একদম ভরপুর কবুতর কালেকশন আছে ভাইয়ের কাছে। তো ভাইয়ের সাথে কথা বলি এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আর প্রত্যেকটা কবুতর যেগুলো ইনশাল্লাহ সম্ভব সবগুলোই দেখানোর চেষ্টা করবে, প্রত্যেকটা কবুতর ডিটেলস ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন মাশাআল্লাহ, ভরপুর কালেকশন করছেন ভাই। প্রথমত আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা ভাইয়া।
ঠিকানা কামরাঙ্গীরচর জলাদি চৌরাস্তা, আর ফোন নাম্বার 01624460119। ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব খোলা আছে।
আচ্ছা, দ্বিতীয়বার দেখতে চাইলে এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ দেখে শুনে আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নিতে পারবেন। দেরি না করি তাহলে ভাই ভিডিও শুরু করি নাকি?
জি ভাই, ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথেই থাকুন, এক এক করে কবুতরগুলো দেখতে থাকুন। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে, আর দাম থাকবে ইনশাল্লাহ বর্তমান বাজার অনুযায়ী। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শুরুতে আমরা ভাইয়ের আজকে রেড কালারের এটা সিরাজি কবুতর, রেড কালারের সিরাজি দিয়ে শুরু করতেছি।
সিরাজি ভাই। জি,
আর সাইজটা দেখেন, বাচ্চা সহ আছে না?
বাচ্চা সহ ভাই। জি
এই যে ভাই বাচ্চা সাইরা দিছে, পুরা ফ্যামিলি প্যাকেজ আছে দর্শক।
ভাই, বাচ্চার গেট আপ কোয়ালিটি অনেক ভালো বের হয়।
জি দেখেন পুরা ফ্যামিলি প্যাকেজ আছে, একটা বেবি আছে সাথে, একটা বেবি সহ ডান পাশে দুইটা হচ্ছে জোড়া, আর এই হলো বেবিটা।
জি একটা ভাই।
তো কোনো দর্শক চাইলে ফ্যামিলি প্যাকেজটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দামটা ছোটো করে বলে দেন ভাইয়া, একদম বলেন ভাইয়া।
ভাই আজকে একদম 3500 টাকা ভাই, একদম 3500 ভাই, 3500।
একদম থাকবে ভাই 3500 টাকা।
জি না ভাই, একেবারে রিজনেবলের মধ্যে দিছি।
আরেকটু কমাবেন না ভাই? একদম থাকবে 3500 টাকা, রেড কালারের সিরাজি ফ্যামিলি প্যাকেজ। তা আশা করবো দর্শক আপনারা এই ফ্যামিলি প্যাকেজটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
সজীব ভাই, আমরা ব্ল্যাক কালারে কি দেখতেছি ভাইয়া?
জি ভাই, লাহোরি ভাই এটা।
ব্ল্যাক লাহোরি না?
জি
আচ্ছা আচ্ছা, তো ডানে যেটা আছে এটা হলো নটটা, তাই না ভাই?
জি, মাদি।
আর বামেরটা হচ্ছে মাদি। আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং না?
জি
আচ্ছা আচ্ছা, সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। দর্শক দেখতেই পারতেছেন ডিম বাচ্চা রানিং একটা জোড়া।
ভাই, মাদি পায়ের ফেদার কাটা, নরের পায়ের ফেদার কাটা ভাই।
মায়ের কাটা আছে ফেদার না?
জি
আচ্ছা, তো এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাই, এই জোড়াটা নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে 3000 টাকা ভাই।
একদম পড়বো ভাইয়া 3000 টাকা না?
3000 টাকা। জি,
এই জোড়াটা পড়বো দর্শক 3000 টাকা। এটা কি একদম থাকবো না একটু কমাবেন ভাইয়া?
ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস থাকবো না?
জি
একদম থাকবে মাত্র 3000 টাকা। তো আশা করি দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ। দর্শক মাল্টেজ দেখতেছি আমরা জেড ব্ল্যাক কালো কুচকুচে ভাইয়ের কাছে, আর গলার হাইট কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। সামনে যেটা আছে এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
জি ভাই।
বামে যেটা আছে এটা হচ্ছে মাদি। আর দুইটা কবুতরের মাশাআল্লাহ গলার হাইট কোয়ালিটি কিন্তু খুবই ভালো। বয়স কেমন ভাইয়া?
ভাই এটা নতুন রানিং, একবার শুধু ডিম বাচ্চা করছে।
একবার মাত্র ডিম বাচ্চা করা, একদম নতুন কবুতর। দীর্ঘদিন আপনারা দর্শক ডিম বাচ্চা নিতে পারবেন। দেখতে পারতেছেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলো লড়াচড়া ফালাফালি করতেছে। তো ভাই দামটা যদি বলে দিতেন ছোট করে।
জি ভাই। ভাই আজকে দামাদামি নেই, একদম থাকবে 2500 টাকা ভাই।
একদম থাকবো ভাই 2500 টাকা।
2500 টাকা।
মাত্র 2500 টাকায় আপনারা একদম প্রথম ডিম বাচ্চা করা একদম ইয়াং একটা জোড়া আপনারা নিতে পারবেন দর্শক। দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে, মাত্র 2500 টাকায় পাচ্ছেন। সজীব ভাই কি দেখাই যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা ব্ল্যাক দামাসিন ভাই।
ব্ল্যাক দামাসিন। দর্শক দেখেন ব্ল্যাক কালারের দামাসিন আমরা দেখতে পারতাছি, বাচ্চা সহ আছে, ফ্যামিলি প্যাকেজ আছে, বাচ্চারা খাওয়াইছে পানি পুনি দিয়ে একদম ঠোঁট দুইটারই মাখা মাখা।
জি ভাই।
বাচ্চা সহকারে ভাই দামটা কেমন থাকবো?
ভাই এটা আজকে কোনো ভাই যদি না কোনো দামাদামি নাই, একদম পড়বে 3000 টাকা ভাই।
বাচ্চা সহকারে ব্ল্যাক দামাসিন পাচ্ছেন আপনারা একদম 3000 টাকা।
একদম 3000। জি
তো আশা করবো দর্শক যারা এরকম বাচ্চা সহ রানিং পেয়ার চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আর ব্ল্যাক কালারের দামাসিন কিন্তু অ্যাভেলেবেল আমরা দেখি না, তো একদম আনকমনই বলতে পারি। তো আশা করি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 3000 টাকা নাকি ভাই?
জি ভাই, একদম।
একদম থাকবে। ভাই শৌখিন দেখতেছি মাশাআল্লাহ, ইয়েলো কালারের ভিতরে একদম টকটকা কালার দেখতে পারতেছেন।
জি ভাই,
ডানে সামনে যেটা আছে এখন ডান পাশে এটা মাদি, বাম পাশে এটা নর না?
এটা মাদি ভাই। জি, রানিং ভাই,
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। সাইজ গেটআপ মাশাআল্লাহ আপনাদের সামনে আছে দর্শক দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। দাম চাচ্ছেন কত ভাই?
একদম 3000 টাকা ভাই।
মাত্র 3000 টাকা।
3000 টাকা। জি ভাই।
মাত্র 3000 টাকায় এই বিগ সাইজের শৌখিনের জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ গেটআপ বিশাল সাইজের একটা পেয়ার, মাত্র 3000 টাকায় দিচ্ছে। সম্মানিত দর্শক আমরা ভিডিও স্ক্রিনে স্ট্রেচার দেখতেছি, ব্ল্যাক কালারের একটা পেয়ার আছে এখানে। পেয়ার না ভাই, জোড়া না, রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার ভাই।
ডানে যেটা আছে এটা মাদিরা, তাই না?
ওটা মাদিটা ভাই।
বামেরটা হচ্ছে নর।
জি
দেখেন ব্ল্যাক কালারের স্ট্রেচার, রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা। কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই, একদম 3000 টাকা পড়বে।
একদম পড়বে 3000 টাকা।
3000 টাকা।
দেখেন মাত্র 3000 টাকা পাচ্ছেন আপনারা ব্ল্যাক স্ট্রেচার, তা আবার ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। তা আমি আশা করবো দর্শক আপনাদেরও পছন্দ হবে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
অ্যাক্টিভ দুইটা কবুতরই মাশাআল্লাহ, খুব ছটপটা কবুতর, চঞ্চল কবুতর এবং 100% সুস্থ সবল। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আরও এক জোড়া স্ট্রেচার আছে এখানে। তবে এটা হচ্ছে ব্লু বারলেস, ব্লু বারলেস কালারের ভিতরে স্ট্রেচার। এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং ভাই, এটা নিউ রানিং।
এটাও রানিং, এটা নতুন রানিং না?
জি নতুন রানিং।
আচ্ছা, ডানেরটা মাদি মনে হয়।
জি ডানেরটা মাদি, সামনেরটা।
আচ্ছা, ডানেরটা মাদি, বামেরটা নর। নতুন রানিং কবুতর দর্শক দেখতে পারতেছেন। আর কালারটা তো দেখতে পারতেছেন ব্লু বারলেস কালারের ভিতরে আছে। দামটা কত থাকবো সজীব ভাই?
ভাই এই জোড়াটা নিলে কোনো দামাদামি নেই, একদম 2500 টাকা ভাই, 2500 টাকা।
একদম থাকবে ভাইয়া 2500 টাকা। মাত্র 2500 টাকায় পাচ্ছেন আপনারা ব্লু স্ট্রেচার। ব্ল্যাক স্ট্রেচার দেখালাম এর আগে, যে জোড়াটা ছিল মাত্র 3000 টাকা, রানিং একটা জোড়া।
জি
এটাও একদম নতুন রানিং, মাত্র 2500 টাকায়। তো দামগুলো হাতের নাগালে আছে, আশা করি আপনারা সবাই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই কিং কবুতর ভাই।
কিং।
জি
আচ্ছা, সাইজ তো মাশাআল্লাহ, কিং হইলো বিশাল বড় সাইজ, মানে মোটামুটি মুন্ডি গেট আপ কিন্তু ভাই, মুন্ডি গেট আপের সাইজ।
জি ভাই।
তো সামনে যেটা আছে এটা মাদি মনে হয় না, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর।
জি এটা মাদি, ওটা নর
আচ্ছা, বয়স তো রানিং না?
ভাই, নতুন রানিং এগুলো।
নতুন রানিং না?
জি
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই?
একবার দুইবার করা হয়েছে, দুইবার করা হয়েছে
একবার দুইবার করা হয়েছে না? আচ্ছা আচ্ছা, তো ভাই দামটা যদি বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই। এটা একদম 2500 টাকা দেন, মাত্র 2500 টাকা,
মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা। দর্শক, আমরা বিশাল বড় সাইজের একজোড়া কিং দেখতে পারতেছি, মোটামুটি বলতে পারি মুন্ডি গেটআপের একজোড়া কিং, মাত্র কত ভাই?
2500 টাকা।
2500 টাকায়। দেখেন মাত্র 2500 টাকায় এই বিগ সাইজের জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে। বেশি ডিম বাচ্চা করে না, মাত্র দুইবার ডিম বাচ্চা করা একটা জোড়া। তো আশা করবো দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, হাতের নাগালে একদম দামগুলো আছে। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই মুন্ডিয়ান বেবি ভাই।
মুন্ডিয়ানের বেবি দেখতেছি আমরা না,
ভাই এই দুটোটাই কিন্তু অ্যান্ডোলোজেনের ঘরের থেকে আসা ভাই।
অ্যান্ডালুজিয়ানের ঘরের থেকে আসছে।
আপনি একটু ঝুম করে দেখেন, এই যে এই ডান পাশের বাচ্চাটা অলরেডি সাপ সাপ আইসা বসে, অ্যান্ডোলোজের আসবে।
আচ্ছা আচ্ছা, এই ডান পাশের বাচ্চাটা, আর এটা হলো বাম পাশের বাচ্চাটা একটু দেখাই।
ওটা একটু লাল কালার আইসা বসে অ্যান্ডোলোজেনের ঘরের থেকেই,
জি, তবে দুইটার কিন্তু বডি ফিটনেস। বয়সটা কত চলতেছে ভাইয়া?
একেবারে মানে নতুন খাবার শিখছে ভাই।
জিরো ফেদার নাকি ভাই? নতুন খাবার শিখছে, জিরো ফেদারের বাচ্চা। সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, দুইটা অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন, মানে অ্যান্ডালুজিয়ানের ঘরের থেকে এই কালারটা আসছে। তো আশা করি দর্শক আপনারা এই চমৎকার বেবিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো ভাই কেমনে কি দামটা যদি বলতেন ভাই?
ভাই একদম 3000 টাকা পড়বে, 3000 টাকা।
একদম থাকবে ভাইয়া মাত্র 3000 টাকায় পাচ্ছেন আপনারা, মাত্র 2500 টাকায়।
আচ্ছা যান, আজকে লাগে 2500 টাকা দিয়ে দিলাম, মাত্র 2500।
মাত্র 2500 টাকায় আপনারা এই মুন্ডির বেবিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। 0 থেকে 1 ফেদার বয়স এরকম।
ভাই আরেকটা জিনিস দেখা দেয়, এই যে অনেকজনের মনে করবে বাচ্চারা হাঁটতে পারে না, আমি একটু নিচে সাইডে দেখাই দিই, বাচ্চারা হাঁটা চলা দেখা দিই না।
জি ভাই, না হাঁটা চলা তো করতে আছে। এই যে, জি,
তারপরে অনেকজন অনেক কথা ভাই, মানুষের কথা বলতে তো অসুবিধা নেই। হ্যাঁ দেখেন
এই যে ভাই নিচে ছেড়ে দিছে দেখেন, আরামসে হাঁটাহাঁটি করতেছে।
জি ভাই, শৌখিন ভাই।
কি দেখাইতে আছেন ভাই? মাশাআল্লাহ, শৌখিন কবুতর মাশাআল্লাহ, বিশাল সাইজ গেটআপের দেখতেই পারতেছেন দর্শক।
জি
ডানে হচ্ছে মাদিটা আর বামে হচ্ছে নটটা, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, দেখতে পারতেছেন। দুইটা আবার কালার দেখেন, দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে আছে। ভাই বয়স তো রানিং ডিম বাচ্চা করা, ফুললি রানিং ডিম বাচ্চা করা, ইম্পোর্টেড মনে হয় নাকি ভাই?
ফুললি রানিং ভাই। ভাই মাদি ইম্পোর্টেড, নর হোম ব্রিড।
আচ্ছা, নর হচ্ছে হোমব্রিড, মাদিলো ইম্পোর্টেড। আচ্ছা, কেমনে কি ভাই চাচ্ছেন দামটা?
ভাই জোড়াটা একদম পড়বে 4500 টাকা ভাই, 4500 টাকা ভাই।
জোড়াটা একদম থাকবে ভাই 4500 টাকা।
জি ফাইনাল ভাই, একেবারে আজকে রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করছি।
এটা কি ফাইনাল ভাই? একদম। বিশাল সাইজের গেট আপ কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে। মাত্র 4500 টাকা আপনারা পাচ্ছেন এই বিগ সাইজের শৌখিনের জোড়াটা। ভাই আবারও কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই ইম্পোর্টেড।
ইম্পোর্টেড।
জি
দেখেন দর্শক সাইজ গেট আপ একদম ফুটবল, দুইটা দানব সাইজের শৌখিন দেখতে পারতেছি আমরা ভাইয়ের কাছে। ভাই এ কি শৌখিন না অন্য কিছু? হ্যাঁ, বিশাল সাইজ মাশাআল্লাহ।
ভাই বিশাল সাইজ
তো দর্শক দেখতে পারতেছেন জোড়াটা, ডানেরটা হচ্ছে নর, বামে সামনে যেটা এটা হচ্ছে মাদিটা। আর এত বড় সাইজ দূরের থেকে ভিডিও করা লাগতেছে, আর পুরো বডিটা আসে না, এত বড় খাঁচাতে এত বড় কবুতর, তারপরও সাইজ হয়ে গেছে খাঁচার অন ছোট। তো যাই হোক, একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, ইম্পোর্টেড 21-এ রিং।
ভাই, ইম্পোর্টেড রিং 21-এর।
তো আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে।
জি
এই জোড়াটার দাম থাকবে কত সজীব ভাই?
ভাই এটা দাম থাকবে একদম 5500 ভাই, একদম 5500।
এটা থাকবে ভাইয়া 5500 টাকা।
জি
কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন বিগ সাইজের ভিতরে। এ হচ্ছে নরের সাইজ, ওজনও তো মাশাআল্লাহ, হ্যাঁ বডি ফিটনেস যেমন ওজনও তেমন। তো আমি আশা করবো দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সজীব ভাই এটা কি দাইতেছেন?
জি ভাই, মাদি ভাই।
শৌখিনের সিঙ্গেল মাদি।
জি
দেখেন দর্শক সিঙ্গেল একটা মাদি, মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা সিঙ্গেল মাদি। তো এই মাদিটা রানিং তো ভাই না?
হ্যাঁ ভাই, নতুন রানিং হয়েছে ভাই।
নতুন রানিং হয়েছে, একবারও কি ডিম বাচ্চা?
হ্যাঁ নর দিলেই ভাই ব্রিডিং এর জন্য পাগল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখনো একবারও ডিম বাচ্চা করে নাই না?
না না ভাই, মাদিটা একদম 2500 টাকা পড়বে, 2500 টাকা ভাই, এটাই লাস্ট।
আচ্ছা, কত যাচ্ছেন ভাইজান এই সিঙ্গেল মাদিটা? একদম ভাইয়া কত থাকবো? 2500 টাকা। এটাই লাস্ট ভাই, এটাই লাস্ট থাকবে একদম 2500 টাকা। বিগ সাইজের একটা সিঙ্গেল মাদি। তো আশা করি দর্শক আপনারা এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
আরও এক পিস সিঙ্গেল শৌখিন দেখতেছি, এটা হচ্ছে নর।
এটা নর ভাই। জি
মাশাআল্লাহ সাইজ তো খুব চমৎকার সাইজ, দেখার মতো সুন্দর দর্শক, একদম শো কোয়ালিটি সিঙ্গেল একটা সাদা নর ভাইয়ের কাছে দেখতে পারতেছেন।
একবারে শো কোয়ালিটি ভাই।
কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই, একদম টপ কোয়ালিটির একটা সিঙ্গেল নর, রানিং নর তাই না ভাই?
জি ভাই, না রানিং
রানিং একটা নর। কেমনে কি ভাই দামটা যদি বলতেন ভাই?
ভাই, এই নটটা একদম 2500 টাকা পড়বে,
এই নরটা থাকবে ভাই একদম 2500 টাকা।
একদম 2500 ভাই।
দেখেন দেখার মতো বিগ সাইজের একটা সিঙ্গেল নর, এবং কোয়ালিটি হলো শো কোয়ালিটির। দেখেন আঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়ায়, দেখতে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আশা করি দর্শক এই নটটা আপনারা সিঙ্গেল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
সজীব ভাই, আরো এক পিস সিঙ্গেল আমরা মুন্ডি দেখতেছি, সাদা মুন্ডি দর্শক সিঙ্গেল দেখতে পারতেছেন, বিশাল সাইজের আর একদম ফ্লোর টাচ বডি দেখতে পারতেছেন।
জি ভাই। জি, আর পুরো ফুল মুস্তিতে এসে রয়েছে ভাই।
হ্যাঁ, ওই যে দেখেন পাশে নর ডাকতেছে, ও এখান থেকেই পারলে ব্রিডিং এর জন্য খাঁচার ওই পাশে চলে যায়। তো এটা আগে পরে ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করা দর্শক সিঙ্গেল একটা মুন্ডির মাদি আছে, দেখতেই পারতেছেন বিগ সাইজের।
জি ভাই।
তো এই সিঙ্গেল মাদিটা ভাই কেমনে কি দামটা যদি আমার দর্শকের উদ্দেশ্যে বলতেন।
ভাই মাদিরা নিলে একদম পড়বে আজকে। ভাই অনেকজনে অনেক কথা বলবে, আজকে সবার কথা আমি বলে দিই যে ভাই অনেকজন 5,000 টাকা 5,500 টাকা জোড়া বিক্রি করে, আমি নিজেও বিক্রি করছি, কিন্তু আসলে কোয়ালিটির উপর নির্ভর করে কবুতরের দাম।
জি ভাই, জি জি জি,
এই মাদিটা নিলে একদম 5,000 টাকা পড়বে, শুধু মাদি 5,000 টাকা।
এই মাদিরা শুধু এই সিঙ্গেল মাদিরা নিলে 5000 টাকা পড়বো না?
জি ভাই।
বিগ সাইজের কোয়ালিটি আছে দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ভাইয়ের কাছে দেখতে পারতাছি স্প্যানিশ আছে, সাদা দবদবা গ্রেনাডিনো।
গ্যানাডিনো ভাই। জি
আচ্ছা, তো দেখেন দুইটার ঝুল এবং বডি ফিটনেস, ডানে যেটা আছে এটা হচ্ছে নটটা, আর বামে যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি ভাই, ফুললি ডিম বাচ্চা করা 1000%।
বয়স তো রানিং ডিম বাচ্চা করা ভাই।
আর আরেকটা জিনিস দেখায় দেই ভাই,
আমি একটু আচ্ছা ভাই আগে দেখা কি দেখাইতে চাচ্ছে,
ভাই অনেকজনে ভাই না বললে বিক্রি করে, আমি এই দেখেন,
গিয়া দেখেন লাল টকটকা। আচ্ছা
এই যে এখানে একটু আপনার ইয়া বাড়তি আছে, এমনি দিলে ভিতরে ঢুকে যায়, কিন্তু যদি ডিম বাচ্চা না করে ভাই আপনার ডাবল টাকা, 3 ডাবল টাকা জরিমানা দিব।
আচ্ছা, হ্যাঁ, মানে 100% ডিম বাচ্চার গ্যারান্টি সব ভাই আপনাদেরকে দিচ্ছে।
তিন ডাবল টাকা জরিমানা দিব, যদি না দেই তাহলে আপনার এই যে ভিডিও সবাই প্রমাণ আছে ভাই।
জি, ডিম বাচ্চার ইনশাল্লাহ গ্যারান্টি সহ দিচ্ছে ভাই। দামটা ভাই বলে দেন।
ভাই এটা একদম পুরো 6,000 টাকা আজকে জন্য, 6,000।
একদম থাকবে ভাই 6000 টাকা, ডিম বাচ্চার 100% গ্যারান্টি সহ।
আপনার নরও দিবে না ভাই 6,000 টাকা।
জি,
নটটার এই যে নটটার একটু শেপ দেখা দেয় ভাই, একটু ডিফেক্ট আছে দেখে ভাই আজকে আমরাও নিয়ে আসতে পারছি কমে, দিতে পারতেছি কমে, ঠিক আছে?
আর চোখের কিন্তু মাশাআল্লাহ গিয়ারগুলো দেখেন, লাল গিয়ারের দেখতে পারতেছেন, এটা হলো মাদিটা।
নর মাদি দুইটা একেবারে
আর এই যে ভাইয়ের হাতেটা হচ্ছে নর, এটা হচ্ছে দেখেন লাল গিয়ার এবং
এই দেখেন, এই কোয়ালিটির নর কে দিবে ভাই? দেখেন
ঠোঁট এবং চোখ দেখতে পারলেন আপনারা। তো 6000 টাকা না ভাই?
একদম 6,000 টাকা পড়বে।
একদম থাকবে 6000 টাকা। মানে দর্শক আমরা সেকেন্ড আরো একটা জোড়া সেম কবুতরই, তাই না ভাই?
জি ভাই।
সেম কবুতরই সেম কালারের ভিতরে আরো একটা জোড়া দেখাইতেছি দর্শক আপনাদের।
ভাই কিন্তু এইটা বিশাল সাইজ ভাই।
আর এটার সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। নটটা তো দেখতে পারতেছেন ডাকাডাকিতে ব্যস্ত। আর এই হচ্ছে মাদিটা, দেখেন মাদিও অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে, নর মাদি দুইটাই অনেক বড় সাইজ। তো এই জোড়াটাও তো রানিং, তাই না ভাই?
ভাই, এটা এই যে মনে হয় কালকে বা পরশু ডিম দিয়ে দিবে ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করা এবং আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
জি
এই জোড়াটা কত কেমনে কি চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা দাম পড়বে বেশি ভাই, এই জোড়াটা দাম পড়বে এটা একদম জান একদম 10,000 টাকা জান, একদম 10,000 টাকা।
এই জোড়াটা পড়বো ভাই একদম 10,000 টাকা না?
জি
স্প্যানিশ জিএনএস গ্যানাডিনো দেখতে পারতেছেন দর্শক, অনেক বড় সাইজ, সামনেরটা মাদি পিছনেরটা নর, মাশাআল্লাহ গেট আপ গোট আপ কোয়ালিটি ভালো আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
গ্যানাডিনো ভাই, কবুতরটা এটা ভয় পাইতেছে ভাই। এই যে উপরেরটা দেখেন, এটাও ডিমে আছে।
ওইটা না
জি, এটা ডিম দিয়ে দিবে, জি জি ভাই, জি ভাই, এটা ভাই ভাই অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন, ঠিক আছে?
অলরেডি ডিমে চলে আসছে। ভাই সজীব ভাই, কি ভাই এত খেপা কে ভাই? অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের মুন্ডি কবুতর দর্শক দেখতে পারতেন, খুব অ্যাক্টিভ একটা জোড়া।
জি
এই সামনে যেটা দেখতেছেন এটাই হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি।
ভাই, নর ভাই, নর আমি হাত দিলে আমার এই সুদ্ধা মারে।
আর দেখেন একদম অ্যাক্টিভ।
এ দেখেন, এই যে লাঠি দিছি, লাঠি দিয়ে মারতে আসবে
আচ্ছা ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
শতভাগ ভাই।
আচ্ছা কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটার দাম?
ভাই কোনো দামাদামি নাই, আজকে দাম পড়বে একদম এটা 8500 টাকা ভাই, 8500 টাকা।
জি ভাই একদম পড়বো ভাই 8500 টাকা।
জি
অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি
যদি আপনাদের পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দেখেন ফুল অ্যাক্টিভ একটা পেয়ার। সজীব ভাই আরও এক জোড়া মুন্ডি দেখতেছি আমরা মাশাআল্লাহ ব্লু বার কালারের ভিতরে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা এখানে যে পেয়ারটা আমরা দেখতে পাচ্ছি এটা সামনে এখন চলে আসছে যেটা, এটা নর না মাদি?
এটা নর, এটা নরটা।
এটা নর না?
জি
আচ্ছা এটার পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদিটা।
মাদিটা ভাই বলে দিই, মাদিটা হলো মাত্র আছে 7 পরে।
আচ্ছা মাদিটা হলো 7 ফেদার বয়স।
জি
আচ্ছা এই হচ্ছে মাদিটা দর্শক, মাদিটা হচ্ছে 7 ফেদার বয়স, আর নটটা হচ্ছে রানিং নর, তাই না ভাই?
নটা রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই জোড়াটার দামটা যদি বলে দিতেন ভাই?
ভাই এই পেয়ারটা নিলে আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 8500 যান, একদম 8500,
এই পেয়ারটা থাকবে ভাই 8500 টাকা। এটা একদম থাকবে নাকি?
একদম ভাই।
একদম থাকবে দর্শক 8500 টাকা। ব্লু বার মুন্ডি, মাদিটা একদম ইয়াং, নটটা হচ্ছে ফুল রানিং। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আবারও মুন্ডি দেখতেছি ভাই।
জি ভাই, জি ভাই,
আচ্ছা এটাও একদম ব্ল্যাক কালারের ভিতরে।
জি
আচ্ছা তো সামনে যেটা আছে ভাই, যে দাঁড়ায় ছিল, এই যে এখন আবার ডানে গেল, এটা মাদি না?
ওটা মাদি ভাই।
আর ওই যে নর বসা, নরটা নিচে বসা আছে।
জি
তো দর্শক দেখতে পারতেছেন নর এবং মাদির সাইজ অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে।
একদম ফ্লোর টাচ ভাই।
আর একদম ফ্লোর টাচ বডি না, যে একদম ফ্লোর টাচ বডি।
জি
আমরা যদি একটু দেখাই দূরের থেকে, কারণ এত বড় সাইজ পুরো বডি কিন্তু কাছে ক্যামেরা নিলে আসে না। তো ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কেমনে কি দাম যদি বলতেন ভাই?
জি রানিং ভাই। এটা ভাই দাম থাকবে একদম 7000 টাকা, একদম 7000।
এটার দাম থাকবে ভাই 7000 টাকা।
জি
মাদিটা কিন্তু দাঁড়ায় আছে দর্শক, আর নটটা ওই যে মাদিটার নিচে বসা, মানে বিডিংয়ের একটা ভাবে আছে। তো আশা ডিমের উপরে আছে না?
ভাই ডিমের উপরে আছে ভাই। জি
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা ভাই তাহলে 7000 টাকা।
জি না ভাই কম নাই, একদম 7000।
আলোচনার সুযোগ আছে ভাই? আর একদম থাকবে নাকি? সম্মানিত দর্শক দেখতে পারতেছেন আরও একটা বিগ সাইজের মুন্ডি। বাইরের কাছে কিন্তু মুন্ডির গোডাউন থাকে সবসময়, সবসময় কিন্তু।
না ভাই এটা বললে লাভ নাই, আজকে কালো মুন্ডি দুই পেয়ারই আছে,
আজকে কালো মুন্ডি দুই পেয়ারই আছে না? তো আজ কালো মুন্ডি, ব্লুবার মুন্ডি।
কালো মুন্ডি শেষ, খালি টপ কোয়ালিটি দুই জোড়া রেখে দিছি ভাই। এর চেয়ে উপরে আর এখন বর্তমান বাজারে, মানে এর উপরে কোয়ালিটি আছে কিন্তু বর্তমান বাজারে এর উপরে কোথাও পাবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু মুন্ডিয়ান মেলাটি দেখাইছি, আপনি দুই জোড়ার কথা বলছেন ভাই। হ্যাঁ জি।
ভাই কালোর কথা বলছি
তো এই এখন হলো মাদি ডানেরটা, বামেরটা হচ্ছে নর। আর রানিং একটা পেয়ার, ফ্লোর টাচ বডি দর্শক দেখতে পারতেছেন, সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে। দামটা ভাই কেমনে কি?
ভাই, এটা দাম থাকবে একদম 10,000,
এটার দাম থাকবে ভাইয়া 10,000 টাকা, এটা একদম থাকবে।
একদম একদম ভাই।
তো আশা করি দর্শক ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তো সম্মানিত দর্শক, আমরা আরও এক জোড়া মুন্ডি দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে এখানে। আর যেটা হাড়িতে আছে এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি ভাই,
নিচে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর। আর এটার কালারটা কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, কালারটা হচ্ছে অ্যান্ডালুজিয়ানের ভিতরে।
অ্যান্ডোলজিয়ান ভাই।
দেখেন এটা হচ্ছে নরের কালার, আর এ হচ্ছে ডিপ কালার আছে।
ভাই অ্যান্ডোলজিয়ান নরে একটু ডিপ কালার আসছে
আর এ হচ্ছে মাদিটা। ওরে বাবারে বাবা, এই দেখেন এটা হচ্ছে মাদিটা। আর মাদি কিন্তু নিচে ডিম দেখা যাচ্ছে ভাই
ভাই। ওইটা আপাতত প্লাস্টিকের ডিম দিয়ে রাখছি, ওর ডিম আছে আপনার পোস্ট হয়ে গেছে, 2 থেকে 3 দিনের মধ্যে ফুটে যাবে
পোস্টারের। আচ্ছা আচ্ছা, বাবারে বাবা, অনেক জোরে মারতেছে। তো ভাই এই জোড়াটা ভাই কেমনে কি?
ভাই। এটা আলোচনার সাপেক্ষে থাকবে।
আচ্ছা, এটা কি চাইলে দর্শক ডিম সহ নিতে পারবো ভাই?
জি অবশ্যই, বাচ্চা দুই একদিনের মধ্যে বাচ্চা উঠে যাবে, ওইটা সহ নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, অবশ্যই আপনারা ফোন দিবেন, ইনশাআল্লাহ দাম দর করে নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে মডার্না কবুতর। দেখেন ভাই, এই জোড়াটার বয়স কেমন হচ্ছে ভাই?
ভাই নতুন রানিং ভাই।
নতুন রানিং না? সামনে যেটা আসছে ভাই এই যে এটাই মাদিটা না?
জি এটা মাদি। জি
আসলে অনেক বড় সাইজের ভিতরে দর্শক দেখতে পারতেছেন। ডান সাইডে এখন যেটা আছে এটা হচ্ছে মাদি, আর বামে যেটা দেখতেছেন আপনারা এটা হচ্ছে নর। নর এবং মাদির সাইজ গেটআপ দেখতে পারতেছেন। দামটা কেমনে কি ভাই?
ভাই এটা দাম থাকবে একদম 5500 ভাই।
এর জন্য এটা দামটা থাকবো ভাই 5500 টাকা।
5500,
এই যে বাবারে বাবা, খুব অ্যাক্টিভ, বের হয়ে যাওয়া চাচ্ছে আর কি, বের হয়ে যাইতে। তো আবার একটু বলেন ভাই দামটা।
5500 ভাই।
এটা একদম থাকবে ভাই, একদম থাকবে 5500 টাকা।
জি ভাই
এটা কি মডার্না বলে ভাই?
আর্জেন্ট মনে না ভাই।
আর্জেন্ট মডার্না। মাশাআল্লাহ দর্শক দেখেন স্প্যানিশ, এটা কি ভাইয়া?
এটা জিএনএস
জিএনএস। দেখেন নর কোনটা মাদি কোনটা, দেখেন ঝুল দুইটার কিন্তু মাশাআল্লাহ এক সমান। ডানেরটা এখন এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। আর দুইটার পায়ে কিন্তু সুন্দর দুইটা স্টিলের রিং পরানো আছে। আর কালারগুলা এবং গলার ঝুলটা যদি দেখেন আপনার ভাই কেমনে এটা দামটা যদি বলতেন ভাই, ডিম বাচ্চা করা তো অবশ্যই তাই না?
অবশ্যই ভাই, একদম 4500 ভাই।
4500 টাকা। এটা কি ভাই একদমই থাকবো না?
জি ভাই ফাইনাল প্রাইস।
ফাইনাল প্রাইস 4500 টাকা। তো ডানে মাদি দর্শক, বামে নর দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ব্যাটটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন, দেখার মতো কিন্তু মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আরও একটা জোড়া আছে রেড ইন্ডিগো কালারের ভিতরে মুন্ডিয়ান কবুতর। দেখেন বডি ফিটনেস কোয়ালিটি মাশাআল্লাহ। আর এই যে চলে গেল যেটা, এটা কি ভাই?
ওটা ফিমেলটা ভাই মাদি।
এটা হচ্ছে মাদিটা, আর এই যে এটা হচ্ছে নটটা না?
জি
দেখেন কালারটাও দেখেন, সাইজটাও দেখেন, দুইটাই একদম সেম বডি ফিটনেস এবং ফ্লোর টাচ বডি। তো আশা করি দর্শক এই বিগ সাইজের মুন্ডির পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই দামটা যদি বলতেন, আর ডিম বাচ্চা করা কিনা ভাই?
ভাই 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দামটা থাকবে আলোচনার সাপেক্ষে ভাই।
আচ্ছা, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। Red indigo colour Andalusian blood লাইনের। তো আশা করবো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে সিঙ্গেল এক পিস মুন্ডি দেখতে পারতেছি,
ভাই 9 ফেদার আছে মাদি।
9 ফেদার না, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে 9 ফেদারের, মানে একদম ইয়াং একটা সিঙ্গেল মুন্ডি আছে ভাইয়ের কাছে।
জি
আর যেটা দেখতে পাচ্ছেন কালার গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, আর খুব অ্যাক্টিভ কবুতরটা, খুব নড়াচড়া করতেছে, ভয় পাইতেছে লাইট ক্যামেরার কারণে।
লাইটার আলোতে ভয় পেতেছে ভাই।
তো কেমনে কি ভাই এই সিঙ্গেল মাদিটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে, অবশ্যই আপনারা ফোন দিবেন, দাম দর করে ইনশাআল্লাহ নিতে পারবেন। সম্মানিত দর্শক আমরা সিঙ্গেল আরও এক পিস কবুতর দেখাচ্ছি, তবে এটা হচ্ছে মডার্না, আর্জেন মডার্নার একটা সিঙ্গেল নর, বিশাল সাইজ গেট আপ শো কোয়ালিটির দেখতে পারতেছেন।
আর্জেন্ট মডার্না মেল। জি ভাই একদম শো কোয়ালিটি ভাই।
তো রানিং নর তাই না ভাই?
জি ভাই।
কত চাচ্ছেন ভাই জানি নটটা?
ভাই নটটা একদম 3000 টাকা পড়বে।
নটটা চাচ্ছে ভাই একদম 3000 টাকা।
3000 টাকা
দেখতে পারতেছেন গেট আপ দাঁড়ানোর সাইজ, আর ফুটবলের মতো একদম গোলগাল, ফুল রানিং একটা সিঙ্গেল নর। কালারটা খুব জটিল ভাই। ভাই সিঙ্গেল এক পিস মুন্ডি দেখতেছি, সিঙ্গেল মুন্ডির মাদি, একদম ফ্লোর টাচ বডি দর্শক দেখতে পারতেছেন।
ভাই। মাদি ভাই। জি
সিঙ্গেল এক পিস মুন্ডির মাদি, অনেক বড় সাইজের। ডিম বাচ্চা করছে ভাই?
ভাই এটা আনছি এখনো জোড়া জোড়া দিনেই, সিঙ্গেল কবুতরই এটা, কিন্তু ডিম বাচ্চা করা, যার বাসা ছিল ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, মানে আপনি আইনে এখনো ডিম বাচ্চা করেন নাই।
না ভাই এখনো জোড়া দিতে পারিনি এটা।
আচ্ছা আচ্ছা, কেমনে কি দামটা বলেন তো ভাই?
ভাই ফিমেলটা থাকবে একদম 3500 ভাই।
এই 3500 টাকা থাকবে এই সিঙ্গেল মাদিরা থাকবে একদম ভাই 3000 টাকা।
আচ্ছা যান 3000 টাকা আজকের জন্য, 3000 টাকা।
অনেক বড় সাইজের দর্শক, ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিরা সংগ্রহ করে নেবেন।